বাংলাদেশ থেকে ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ার জন্য যারা ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন, আমাদের বাংলাদেশে খুব শীঘ্রই চালু হবে। যেহেতু আমরা দিল্লি অথবা নেপালে গিয়ে করতে হয়, বর্তমানে ভারতের সাথে যেহেতু আমাদের একটু সমস্যা চলতেছে, ভারতের ভিসা পাওয়া যাচ্ছে না। যারা নেপালে যাবেন ফাইল জমা দেওয়ার জন্য, আজকে এই ভিডিওটি তাদের জন্য। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, ক্রোয়েশিয়ার বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আরও কিছু তথ্য শেয়ার করি। সেটা হচ্ছে আপনার যারা অগ্রিম টাকা নেয় এই ধরনের এজেন্সিগুলো বেশিরভাগই কিন্তু আপনার পরবর্তীতে ভিসা ম্যানেজ না করতে পেরে আপনার টাকা কিন্তু তারা নিয়ে চলে যায়। এই জন্য আপনারা যে জিনিসটা করবেন, বাংলাদেশে অনেকগুলো এজেন্সি আছে যারা অগ্রিম কোনো টাকা নেয় না, আপনার ভিসার ওয়ার্ক পারমিট আসার পর বাকি প্রসেসিং হওয়ার পরে কিন্তু তারা টাকা নেয়। তো এই ধরনের এজেন্সি থেকে যদি আপনি আসেন তাহলে আপনার টাকা মাইর খাওয়ার কোনো চান্স নাই। আর আরেকটা জিনিস হচ্ছে, যে এজেন্সিগুলো বলে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে তারা মিথ্যা বলতেছে, কারণ এই ভিসাগুলোর গ্যারান্টি কেউ দিতে পারে না। দেখা গেছে আপনার ওয়ার্ক পারমিট আসছে, আপনি ফাইল জমা দিয়েছেন, কিন্তু এম্বাসি থেকে আপনার ভিসাটা রিজেক্ট করে দিয়েছে। এম্বাসির উপরে নির্ভর করে আপনাকে ভিসা দিবে কিনা, আপনি ভিসা পাবেন কিনা, তারা সম্পূর্ণ অধিকার রাখে আপনার ভিসাটা দেওয়ার এবং কি রিজেক্ট করে দেওয়ার। এই জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এখানে কেউ ভিসা দিতে পারবে না। আর বর্তমানে মিডল ইস্টে আপনি যদি চার পাঁচ লক্ষ টাকা খরচ করে আসেন, এই ক্ষেত্রে আপনার এখানে আসার পর দেখা গেছে আরও অনেক খরচ আছে। যেমন এখানে আমরা যেহেতু সচরাচর কাজ পাচ্ছি না, লাইসেন্স নেওয়ার জন্য আমরা চিন্তা করতেছি। তো লাইসেন্স নেওয়ার পর দেখা গেছে আপনি কাজ পাচ্ছেন না, আপনি এখানে গাড়ি নেওয়া লাগবে আপনার নিজের টাকা খরচ করে। তো সব মিলিয়ে আপনার নয় দশ লক্ষ টাকা কিন্তু খরচ চলে যায়। তো সেই জন্য সবচেয়ে বেস্ট হয় যদি ইউরোপের কোনো দেশে যেতে পারেন। তো ক্রোয়েশিয়াতে বর্তমানে অনেক বাংলাদেশি ভাইরা যাচ্ছেন, সেখানে মোটামুটি সবাই এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতেছে যারা বৈধভাবে যাচ্ছে। সো গাইজ, নেপালে আপনি ফাইল জমা দেওয়ার জন্য সর্বপ্রথম আপনার যেটা দরকার সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। আপনার ওয়ার্ক পারমিট, অ্যাপয়েন্টমেন্ট এবং পাসপোর্ট নিয়ে আপনি বাংলাদেশ ইমিগ্রেশনে চলে যাবেন। তো বাংলাদেশ থেকে নেপালে ফ্লাই করার পর নেপাল বিমানবন্দরে গিয়ে আপনি সোজা চলে যাবেন, সেখানে চার পাঁচটা বুথ আছে, সেখানে গিয়ে আপনি ফর্ম পূরণ করে নেবেন। যেহেতু আমাদের বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভেল ভিসা, তা আপনি যদি পূরণ করতে না জানেন সেখানে আপনার হেল্প করার জন্য কয়েকজন মেয়ে দাঁড়িয়ে থাকবে, চার পাঁচজন কোটপাড়া মেয়ে দাঁড়িয়ে থাকবে, আপনি তাদেরকে বললে তারা আপনাকে হেল্প করবে। তাদেরকে দিয়ে নব্বই দিনের ভিসা ফর্ম পূরণ করে নেবেন এবং কি আপনি ছবি তুলে নেবেন। এর পাশেই আপনি একশো পঁচিশ ডলার জমা দিয়ে আপনার রিসিট নিয়ে নেবেন। পরবর্তীতে আপনি রিসিট ইমিগ্রেশনে জমা দিলে আপনাকে নব্বই দিনের ভিসা দিয়ে দেওয়া হবে। খরচ বাঁচানোর জন্য আপনাকে বলে রাখি যে নেপাল এয়ারপোর্টে আপনি কোনো ধরনের সিম নেবেন না এবং কি কোনো ধরনের রুপি কনভার্ট করবেন না। আপনি সোজা চলে আসবেন কাঠমান্ডু অথবা থামেলে। এখানে এসে আপনি লোকাল যে মানি এক্সচেঞ্জ আছে সেখান থেকে আপনি রুপি কনভার্ট করে নেবেন। লোকাল মানি এক্সচেঞ্জগুলো আপনার সবসময় টাকার রেট বেশি দেয়, তো সেই কারণে আপনি যদি কনভার্ট করেন লোকাল মানি এক্সচেঞ্জগুলোতে সেখানে আপনি টাকা বেশি পাবেন। কাঠমান্ডুতে আসার পর আপনি এগারো বারো হাজার টাকার মধ্যে থাকা খাওয়া দুটোই পাবেন। আর যদি রান্না করে খান তাহলে কিন্তু টাকা আরও কম যাবে। ভিএফএস অফিসে যাওয়ার আগে আপনার করণীয়, আপনার যতগুলো ডকুমেন্ট আছে সবগুলো আপনি ফটোকপি করে নেবেন রঙিন। আপনি চাইলে ছবি তুলে নিতে পারবেন ভিএফএস অফিসের সামনেই, ওইখানে ছবি তোলা যায়। চার কপি ছবি দুশো টাকা নেবে। ভিএফএস অফিসে আপনার ফাইল জমা দেওয়ার আগে সম্পূর্ণ ডকুমেন্ট আপনি আবার নিজে চেক করে নেবেন, আপনার পাসপোর্টের সাথে সব কিছু মিল আছে কিনা, কোনো ধরনের নামের কোনো ভুলভ্রান্তি আছে কিনা। যদি এইগুলো কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। এই জন্য তো এগুলো চেক করে আপনি পরবর্তীতে জমা দিতে যাবেন। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। সর্বপ্রথম হচ্ছে আপনার ভিসা ফর্ম, এরপরে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, আপনার work permit, guarantee letter, contract letter, আপনার টিকিট, এরপরে হচ্ছে আপনার insurance, Nepal embassy visa, police clearance attested copy, এরপরে হচ্ছে আপনার passport copy, photo European size. Embassy অ্যাপয়েন্টমেন্টের জন্য পাঁচ হাজার রুপি লাগে। যদি আপনি এটা আগেই পরিশোধ করে থাকেন তাহলে আপনার সেইখানে এম্বাসিতে টোটাল বিশ হাজার টাকা দিতে হবে। আর যদি এটা পরিশোধ না করেন তাহলে টোটাল ছাব্বিশ হাজার রুপি আপনাকে জমা দেওয়া লাগবে। সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হলে আপনাকে একটা রিসিট দিবে। আপনি চাইলে ওই রিসিটটার ছবি তুলে রাখতে পারেন, তবে আমার কাছে যেটা বেস্ট মনে হয়, আপনি সমস্ত রিসিটগুলো এবং কি আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আপনি পিডিএফ করে আপনার ফোনেও রেখে দিবেন, প্লাস আপনার কাছে হার্ড কপিও রাখবেন। সো গাইস, এই ছিল বাংলাদেশ থেকে নেপালে গিয়ে আপনার ফাইল জমা দেওয়ার সম্পূর্ণ তথ্য। আর যারা মিডল ইস্টে আছেন বা অন্যান্য দেশে আছেন, এইখান থেকে আপনারা ক্রোয়েশিয়া বা ইউরোপের দেশে যেতে চান, আমি আমার পরবর্তী ভিডিওতে সেটা নিয়েও আলোচনা করব। সো গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে ক্রোয়েশিয়া ভিসা সংক্রান্ত আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।